শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের বিষয় হলো তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটি নিয়ে। তোমরা হয়তো অনেকে ভাবছো ষান্মাসিক মূল্যায়ন আর হবে না, সুতরাং যারা এটি ভাবছো তাদের জন্য ডিসক্রিপশান বক্সে ভিডিও একটি লিঙ্ক দেওয়া আছে, সেটিতে তোমাদের পরীক্ষা হবে সেটি প্রমাণসহ দেখিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ, তবে বেশিরভাগ এলাকায় খোলা। কিন্তু যেই সব অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠান খোলা সেই সব জায়গায় কিন্তু সরকারিভাবে প্রতিষ্ঠান খোলার কোনো নির্দেশ দেওয়া হয়নি। তবে গতকাল একটি নোটিশ পেয়েছি, সেটিতে কি বলা হয়েছে তোমাদের বিস্তারিত দেখাই। তাহলে নোটিশটি দেখা যাক। এটি প্রকাশিত হয়েছে 15ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ। নোটিশটিতে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টার অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 অর্থাৎ 18ই আগস্ট তারিখে রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। সুতরাং নোটিশটি দেখে আমরা এটি বুঝলাম যে এতদিন শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল, তবে সেটি কোনো সরকারি নির্দেশ ছাড়াই। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খোলার সরকারিভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং কিছুদিনের মধ্যে আশা করি আমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কবে থেকে শুরু হবে সেটারও একটা নোটিশ পাবো। সুতরাং তোমাদের মূল্যায়ন পরীক্ষার নতুন রুটিন এবং সময়সূচি যখনই প্রকাশ করা হবে ইনশাল্লাহ তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমি জানি তোমরা তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সময় তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তর ইউটিউবে খুঁজে বেড়াও, সুতরাং তোমাদের আর খুঁজে বেড়ানো লাগবে না। তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তর এই চ্যানেলটিতে দেওয়া হবে পরীক্ষার আগের রাত 8টা হতে 9টার মধ্যে। সুতরাং পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে সবাই ভালো থেকো এবং পরবর্তী আপডেট না আসা পর্যন্ত আমাদের সাথেই থাকো। এবং ভিডিওটি দেখে যদি কোনো রকম সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারো। আল্লাহ হাফেজ।